প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক হতদরিদ্র মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বিয়ে শাদী হয়নি, সীমার বাবা মা নেই, থাকতেও নেই, কারণ সীমার বাবা যখন বিয়ে করে তখন সীমা খুব ছোট। তো সীমা বাবা যখন বিয়ে করে তখন সীমার মাও কয়েকদিন পর বিয়ে করে আর এক স্বামী সংসারে চলে যায়। তো সীমা এতিম হয়ে পড়ে। তো এতিম মেয়েটাকে কে দেখবে? শেষমেশ তার খালা তাকে লালন পালন করে বড় করে। তাকে বেশি পড়াশোনা করাতে পারেনি, কারণ সীমার খালা বাসা বাড়িতে কাজ করে আর খালু রিক্সা চালায়, তাদেরও ছেলে মেয়ে আছে। তো সীমার কথা কি আর চিন্তা করে। তো সীমা দেখে দেখতে বড় হয়েছে। তো সীমা সহজ সরল একটা গ্রামের মেয়ে। সীমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু খালা তাকে বিয়ে দিতে পারছে না, অনেক টাকা লাগবে। তো খালার যে টাকা আছে তারও মেয়ে আছে, সে মেয়েকে বিয়ে দিবে বলে রেখে দিয়েছে। তো সীমা এখন খুবই হতদরিদ্র, খুবই অসহায় হয়ে দাঁড়িয়ে ইউটিউবে এসেছেন যে তাকে কে এখন বিয়ে করবে, যার বাবা মা নাই, একটা টাকা দেওয়ার সামর্থ্য নাই, তাকে কোন ছেলে বিয়ে করবে। তো সীমা একটা কথা বলেছে যে আমাকে বিয়ে করবে হয়তো সে টাকা পয়সা পাবে না, কিন্তু মনের দিক দিয়ে সুখে থাকবে, কারণ আমি তাকে কখনো কষ্ট দিব না। সে আমাকে যেভাবে চালাবে আমি সেইভাবেই চলবো, কারণ আমি কষ্ট দেখে বড় হয়েছি। তো দর্শক, এই ছিল সীমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।